আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটি ইংরেজি নববর্ষ, আরেকটি নতুন বছর, নতুন সাল দুই হাজার পঁচিশ পর্যন্ত হায়াতকে দীর্ঘ দীর্ঘ করেছেন, হায়াতকে বাড়িয়ে দিয়েছেন। সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার অশেষ রহম, মেহেরবান, অনুগ্রহ, ভালোবাসা, দয়া যদ্দরুন আমরা আরেকটি ইংরেজি নববর্ষ, আরেকটি ইংরেজি সাল দুই হাজার পঁচিশ পেয়েছি। আমার যে হায়াত, এই হায়াতের জীবনে অনেক মানুষ কবরস্থ হয়ে গেছে, দুনিয়ার জীবন ত্যাগ করে আখেরাতের বাসিন্দা হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, মেহেরবান করেছেন, ভালোবেসেছেন, যার কারণে আমাকে হায়াতের জীবনে এখনো জীবিত রেখেছেন এবং দুই হাজার পঁচিশ সালের নাজ নিয়ামত, দুই হাজার পঁচিশ সালের অক্সিজেন, দুই হাজার পঁচিশ সালের আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত ভোগ এখনো করছি, বা সেই সুযোগ আল্লাহ তাআলা এখনো আমাকে দিয়ে রেখেছেন। এগুলো সবকিছু আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার অনুগ্রহ। যদিও আমরা বান্দারা আজ এই বিষয়গুলো অনুধাবন করি না, ভাবি না, চিন্তা ফিকির করি না। তো যাই হোক, দুই হাজার পঁচিশ সাল ইংরেজি নববর্ষের প্রথম দিন আজকে। তো সবাইকে দুই হাজার পঁচিশ সাল ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাইকে happy new year. এবং আজকের দিনে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ তাআলা যেন দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আমরা যেন আল্লাহ তাআলার গোলামি বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলার দাসত্ব বেশি বেশি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক আর সুযোগ সৃষ্টি করে দিক, আমিন। দুই হাজার চব্বিশ অথবা পূর্বে যত সাল যত সন চলে গেছে, বলে এটা তো চলেই গেছে, আর এই সময়টাতে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, পাপ করে ফেলেছি। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে এই গুনাহ, এই পাপের উপর অনুশোচনা করা, আহ অনুশোচনা করে তওবার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। এবং দুই হাজার পঁচিশ সাল এই যে শুরু হয়ে গেল, বলে এই সাল, এই সনটা যেন আমার জীবনের ইতিবাচক পরিবর্তন ঘটে, এই জন্য আমাকে চেষ্টা মেহনত করতে হবে দোয়ার মাধ্যমে।
দুই হাজার পঁচিশ সালটা যেন আমরা আল্লাহ তাআলার হুকুমকে পরিপূর্ণভাবে মানতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনকে যেন সাজাতে পারি, গোছাতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই জন্য আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। চেষ্টার বিকল্প, মেহনতের বিকল্প কিছুই হতে পারে না। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে তৌফিক দিবেন যদি আমাদের এখলাস থাকে, নিয়তের মধ্যে যদি ভালো কিছু থাকে, নিয়ত যদি সহি হয়। এই জন্য সবাইকে আমি আকুল আবেদন নিবেদন করছি, আবেদন করছি, অনুরোধ করছি যে অতীতে যা করে ফেলেছি ফেলেছি, সেটা নিয়ে না ভেবে বর্তমান কিভাবে সুন্দর হয়, ভবিষ্যৎ কিভাবে সুন্দর হয়, বর্তমানে কিভাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি, আর ভবিষ্যতেও আমরা কিভাবে জান্নাতের বাসিন্দা হতে পারি, জান্নাতের মেহমান হতে পারি, মুসলমান হিসাবে, মমিন বান্দা হিসাবে আমাদের কি করা উচিত, কিভাবে চলা উচিত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত, দিনের যেই সকল বিধিবিধান, ইসলামের যে সকল বিধিবিধানগুলো আছে এগুলো মানা উচিত বলে এই বিষয়গুলো আমাদের বলে চিন্তা ফিকির করে ভবিষ্যতের জীবন যেন সুন্দর হয়, আমরা যেন সেইভাবে চলি। এই জন্য প্রত্যেকের কাছে অনুরোধ যে আসুন, বলে এখন আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়ে রেখেছেন, না জানি কখন মৃত্যুর দূত আজরাইলকে আমাদের কি নিকটে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন। আর যখন আজরাইলকে পাঠানো হবে তখন কিন্তু আমাদের ন্যূনতম এক সেকেন্ডও সুযোগ দেওয়া হবে না। পার্থিব জীবনটা খুবই ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আর এই যে পার্থিব জীবনের ক্ষণস্থায়ী জীবনে আল্লাহ তাআলা সামান্য কিছু বলে হায়াত দিয়েছেন, বলে এই জীবনটা অত্যন্ত দামি। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস প্রশ্বাস নেওয়াচ্ছেন, বলে এইটা কিন্তু দামি। কারণ মানুষ যখন মৃত্যুবরণ করবে, মারা যাবে, তখন কিন্তু তাকে ইবাদতের কোনো সুযোগ দেওয়া হবে না, তাকে জিকিরের সুযোগ দেওয়া হবে না, নামাজের সুযোগ দেওয়া হবে না, যাকাতের সুযোগ দেওয়া হবে না, অর্থাৎ কোনো নেক আমলের কিন্তু সুযোগ দেওয়া হবে না। আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ মৃত্যু পর্যন্ত আমাদেরকে অবকাশ দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন। এই সময়টাতে আমরা যত সম্ভব বলে পারি বলে পরবর্তী জীবনের পাথে সংগ্রহ করা, সেটা অবশ্যই আল্লাহ তাআলার হুকুম মানার মাধ্যমে, রসুলের সুন্নতকে আঁকড়ে ধরার মাধ্যমে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, কোরআন হাদিসের বুঝ দান করুক, দ্বীনের বুঝ দান করুক। তো আবারও সবাইকে ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।